প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। BCS ব্যাংক সহ অন্যান্য সকল চাকরির পরীক্ষায় আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা থেকে প্রশ্ন হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশ যে সকল আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থার সদস্য, ওই সকল সংস্থা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে। SAARC দক্ষিণ এশিয়ার আঞ্চলিক একটি সংস্থা। এই সংস্থাটি চাকরির পরীক্ষায় গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো বাংলাদেশ এই সংস্থাটির উদ্যোক্তা দেশ। সংক্ষিপ্ত ইতিহাস। 70-80-র দশকে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশগুলোর অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক ছিল। এই অর্থনৈতিক অবস্থার উন্নয়নকল্পে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1980 সালের মে মাসে দক্ষিণ এশিয়ার দেশগুলোর অন্যান্য রাষ্ট্রপ্রধানদের কাছে একটি আঞ্চলিক সংস্থা গঠনের জন্য চিঠি পাঠান, অর্থাৎ প্রস্তাব দেন। পরবর্তীতে 1981 সালের এপ্রিল মাসে কলম্বোতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। 1983 সালের দিল্লিতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আবার একটি বৈঠক অনুষ্ঠিত হয়। পরবর্তীতে 1985 সালের মার্চ মাসে ভুটানের রাজধানী থিম্পুতে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে 1985 সালের ডিসেম্বর মাসে SAARC প্রতিষ্ঠা করা হবে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠিত করা হবে। এই ধারাবাহিকতায় 1985 সালের ডিসেম্বর মাসে ঢাকায় রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। 1985 সালের 8 ডিসেম্বর SAARC প্রতিষ্ঠিত হয়। তখন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। তাই বলা যায় সার্কের পথ চলা শুরু হয়েছিল হুসাইন মোহাম্মদ এরশাদের হাত ধরে এবং সার্কের উদ্যোক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য 7টি: বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, পাকিস্তান, মালদ্বীপ ও শ্রীলঙ্কা। এছাড়াও 2007 সালে 14তম SAARC শীর্ষ সম্মেলনে আফগানিস্তানকে সার্কের সদস্য করা হয়। সার্কের দেশগুলো মনে রাখতে হলে আপনাকে ম্যাপ দেখে মনে রাখা উচিত। আমি যদি 1 নম্বরে মালদ্বীপকে ইন্ডিকেট করি, 1 মালদ্বীপ, 2 শ্রীলঙ্কা, 3 বাংলাদেশ, 4 ভুটান, 5 নেপাল, 6 ইন্ডিয়া, 7 পাকিস্তান, 8 আফগানিস্তান। এভাবে আপনি 8টি সদস্য মনে রাখতে পারেন। SAARC কান্ট্রিজগুলি আপনি এই সূত্রটি দিয়েও মনে রাখতে পারেন। সূত্রটি হলো আপনি MBBS, এ দিয়ে আফগানিস্তান, পি দিয়ে পাকিস্তান, এন দিয়ে নেপাল, আই দিয়ে ইন্ডিয়া, এম দিয়ে মালদ্বীপ, বি তে ভুটান, আবার বিতে বাংলাদেশ, এস দিয়ে শ্রীলঙ্কা। সার্কের পর্যবেক্ষক দেশ। সার্কের 9টি পর্যবেক্ষক দেশ আছে: চীন, জাপান, মিয়ানমার, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, ইরান, মরিশাস, অস্ট্রেলিয়া, ইইউ। এই 9টি পর্যবেক্ষক দেশের মধ্যে 8টি হলো দেশ, আরেকটি হলো সংস্থা। সার্কের ভাষা। সার্কের ভাষা 10টি: দোজাংখা, সিংহলি, তামিল, নেপালি, হিন্দি, পাঞ্জাবি, পশতু, উর্দু, দ্বিভেদি, দিবেহি ও বাংলা। তবে সার্কের অফিসিয়াল ভাষা কিন্তু ইংরেজি। সার্কের সচিবালয়। SAARC সচিবালয় 17ই জানুয়ারি 1987 সালে নেপালের রাজধানী কাঠমান্ডুতে প্রতিষ্ঠিত হয় এবং এটি উদ্বোধন করেন নেপালের প্রথিতযশা রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেব। বর্তমান মহাসচিব গোলাম সরোয়ার, যিনি বাংলাদেশের একজন কূটনৈতিক, যিনি 15তম মহাসচিব হিসেবে আছেন। সার্কের চেয়ারম্যানশিপ, প্রথম চেয়ারম্যান বাংলাদেশ, বর্তমান চেয়ারম্যান নেপাল। যেহেতু আঞ্চলিক সহযোগিতা সংস্থা, সেহেতু তার কতগুলো সহযোগিতার ক্ষেত্র রয়েছে। প্রধান সহযোগিতার ক্ষেত্রগুলি হল মানব সম্পদ উন্নয়ন এবং পর্যটন, কৃষি ও পল্লী উন্নয়ন, পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ এবং জীববৈচিত্র্য, অর্থনীতি, বাণিজ্য এবং অর্থায়ন, সামাজিক সম্পর্ক, তথ্য এবং দারিদ্র্য বিমোচন, শক্তি, যোগাযোগ, বিজ্ঞান এবং প্রযুক্তি, শিক্ষা, নিরাপত্তা এবং সংস্কৃতি। বর্তমানে সার্কের আঞ্চলিক কেন্দ্র 5টি, আগে ছিল 11টি। যদি পরীক্ষায় এখন প্রশ্ন আসে বর্তমানে সার্কের আঞ্চলিক কেন্দ্র কয়টি, তাহলে উত্তর হবে 5টি। আঞ্চলিক কেন্দ্রগুলো হলো কৃষি কেন্দ্র, যার অবস্থান ঢাকা, দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র, যার অবস্থান গুজরাটে, যক্ষা ও এইডস কেন্দ্র, যেটার অবস্থান কাঠমান্ডুতে, শক্তি কেন্দ্র ইসলামাবাদে, সাংস্কৃতিক কেন্দ্র কলম্বোতে অবস্থিত। সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় নেপালের কাঠমান্ডুতে 2014 সালে। এ পর্যন্ত বাংলাদেশে 3বার সম্মেলন অনুষ্ঠিত হয়। 2016 সালে 19তম সম্মেলন হওয়ার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ভারত পাকিস্তান দ্বন্দ্বের কারণে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়নি। সার্কের প্রথম মহাসচিব এবং বাংলাদেশের প্রথম মহাসচিব Abul Ahsan. South Asian Association for Regional Cooperation, এই সংস্থার যে কোনো সিদ্ধান্ত সর্বসম্মত হতে হবে, অর্থাৎ 100 ভাগ হা ভোট লাগবে। ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটির নাম সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, যেটি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত।
SAARC দেশগুলোর মধ্যে বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে 1993 সালে SAARC প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট নামে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি কার্যকর হয় 1995 সালে। এর উদ্দেশ্য ছিল অগ্রাধিকারমূলক সুযোগ সুবিধা প্রদান করা, পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে বাণিজ্য শুল্ক রহিত বা হ্রাস করা, দারিদ্র্য দূরীকরণের উপর জোর দেয়া ইত্যাদি।
এই চুক্তিটি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে শুল্ক ছাড় দিত। সব পণ্যে শুল্ক ছাড় দিত না, নির্দিষ্ট কিছু পণ্যে শুল্ক ছাড় দেওয়া হতো, অর্থাৎ পছন্দসই শুল্ক ছাড়। এটি নির্দিষ্ট কিছু পণ্যে পছন্দ মতো শুল্ক ছাড় দিত, যার কারণে এর সীমাবদ্ধতা দেখা দেয়।
সাপটা এর সীমাবদ্ধতার কারণে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে 2004 সালে South Asian Free Trade Area স্বাক্ষরিত হয়, যার লক্ষ্য ছিল দারিদ্র্য বিমোচন করা এবং মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠা করা। সাফটা চুক্তির দ্বারা 2016 সালের শেষ নাগাদ এই অঞ্চলে পণ্য বাণিজ্যের ক্ষেত্রে 0% হারে আমদানি রপ্তানি শুল্ক কমিয়ে আনার লক্ষ্যে শর্ত আরোপ করা হয়। এই লক্ষ্যে উন্নয়নশীল রাষ্ট্র ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে 2009 সালের মধ্যে 20% এবং 2012 সালের মধ্যে 0% শুল্ক কমিয়ে আনার কথা বলা হয়। সাফটা স্বল্পোন্নত রাষ্ট্র যেমন বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ এবং নেপালের মতো রাষ্ট্রের জন্য বিশেষ ছাড়ের অনুমোদন দেয়। সে সময় আফগানিস্তান সার্কের অন্তর্ভুক্ত ছিল না। স্বল্পোন্নত এই রাষ্ট্রগুলো তাদের শুল্ক 0% নামিয়ে আনতে 4 বছর অতিরিক্ত সময় পায়। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।